মানে দোকানে আসলে আরও কুড়ি থেকে পঁচিশখানা ডিজাইন পাবেন, একদম পিওর। দেখুন মালটা দেখেই বুঝতে পারছেন, উইথ বিপি থাকছে, অল বডি কাজ, দুদিকে দেখুন উইভিং করা থাকছে, আর পুরো মুগো ডুয়েল টোন কাজ, আর পুরোটা দেখুন মনে হচ্ছে রূপোর কাজ করা থাকছে। আর সাইডে দেখুন পুরো এই দেখুন হরিণের পুরো কাজ করা, গার্ডেনের মধ্যেই পুরো কাজ করা থাকছে, একদম কাপড়টা গার্ডেনের মতো সফট, বুঝতে পারছেন, একদম সুপার হিট অল বডি কাজ থাকছে, উইথ বিপি থাকছে।
নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন এপিসোডে। আজকে চলে এসেছি তোমাদের জন্য ফ্যাশন শাড়ি হাটের আরও একটা এপিসোডে, যেখানে তোমাদের জন্য পুজোর কালেকশন থাকছে ভরপুর এবং দাম আমাদের অসীমবাবু যেরকম দিয়ে থাকেন চ্যালেঞ্জিং একদম দাম থাকছে, আর মার্কেট ছাড়া কালেকশন থাকছে। আমাদের অসীমবাবুকে আরেকবার welcome করেছি। নমস্কার, welcome back to our channel.
নমস্কার নমস্কার, ভালো আছি, সবাই ভালো থাকবেন, ভালো।
কেমন আছেন একটু বলুন। Thank you, thank you so much.
হ্যাঁ,
আজকে কি স্পেশাল কালেকশন থাকছে আমাদের দর্শকদের জন্য?
আজকের জন্য পুজোর একদম নিউ কালেকশান আর সুপার হিট প্রিমিয়াম কোয়ালিটি থাকছে, সব নতুন, মানে কোনোটা পুরনো থাকবে না, পিওরের মধ্যে থাকবে আজকে, সব পিওরের মধ্যে।
আচ্ছা, সব নতুন কালেকশন। আচ্ছা, পিওরের মধ্যে কালেকশন থাকছে। আর পিওরের মধ্যে কালেকশন তো অনেক দাম হয়, তো আমাদের দর্শকরা অত বাজেট
শোরুম থেকে হাফ দামে পাবেন। আজকে যা যা দেখাবো শোরুম থেকে হাফ দামে আপনি পাবেন, যে কোনো শোরুমে যাবেন তার হাফে আমি দেবো এই দোকানে।
একদম ব্যাস, আর তো কিছু বলারই নেই। আমিও ওয়েট করছি ভিডিওটা পুরো দেখার জন্য, কি কি কালেকশন রয়েছে, উনি কি কি কালেকশন এনেছেন আমাদের জন্য সেটা আমি দেখবো, প্লাস তোমরা দেখবো দেখাবো কিন্তু।
আর আজকে সব বাজেট আইটেম দেখাবো, বাজেটের মধ্যে যারা নিতে পারবে, নিয়ে গিয়ে বিক্রি করতে পারবে হোলসেলে।
আচ্ছা,
শোরুম থেকে যারা নিতে পারে না তারা কিন্তু ফ্যাশন শাড়ি হাটে আসতেই হবে, তার জন্য কিন্তু হাফ দামে পাবে।
একদম ঠিক ঠিক। আর আমাদের অ্যাড্রেসটা কি থাকছে এখানে আসা?
এইখানে আসার থাকছে, কেউ যদি হাওড়া ময়দান থেকে আসেন, হাওড়া ময়দানে এসে ওখানে ফোন করে, আমার স্ক্রিনশট নম্বর দেওয়াই আছে স্ক্রিনে, ওখানে ফোন করলে আমরা ওখান থেকে পিক আপ করে নেব।
হুম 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 একদম
শিয়ালদা থেকে আসলে ওখানে সেভেন্টি ওয়ান ধরুন, সেভেন্টি ওয়ান ধরে সোজা একদম হাওড়া ময়দান চলে আসুন।
একদম।
আর নাহলে শিয়ালদা থেকে ওখানে বসেই যদি ফোন করেন, ওখান থেকেও আমরা পিক আপ করার সিস্টেম আছে, আমরা সব কিছু বলে দেবো।
বাহ, অসাধারণ। মানে পুরো গাইডেন্স আমাদের দর্শকরা পেয়ে যাবে, তাই তো?
একদম একদম একদম।
তোমরা পেয়ে যাচ্ছ। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এরকমই প্রচুর ভ্যারাইটিস অফ কালেকশন কিন্তু আমার চ্যানেল প্রতিনিয়ত আসতে থাকে, তাই জন্য সাবস্ক্রাইব কিন্তু করে রাখো চ্যানেলটাকে। শুরু করছি আজকে collection, let's start the vlog.
এইবারে দেখাচ্ছি ক্রেপ বাপ্তা, একদম একশো এক পার্সেন্ট গ্যারান্টি থাকবে মালের মধ্যে, কেউ কমপ্লেন করলে তার ডবল টাকা পাবে।
আচ্ছা,
কালার থাকবে একদম ইউনিক কালার, যারা পুজোতে সারাদিন পরে থাকবে শাড়িটা কিছুই হবে না। আমি ফার্স্ট স্টার্টিং একটা খুলে দেখাচ্ছি,
এগুলো কিসের উপর থাকছে? সিল্ক
এইটা ক্রেপ বাপ্তা থাকছে, ক্রেপ বাপ্তা,
বাহ, আচ্ছা, হুম,
এই দেখুন শাড়িটা পুরো খুলে দিচ্ছি।
পুরো। আচ্ছা, কি কাজ করা রয়েছে এটার মধ্যে? পুরো প্রিন্ট নাকি?
এটা ক্রেপের মধ্যে পুরো প্রিন্ট থাকছে আর একদম ডেলি ইউজ করতে পারবে, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ,
দেখুন কালারগুলো আমি ফেলছি, দেখুন প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক থাকবে,
এগুলো কি লাইট শেডের মধ্যে আছে সব?
সব লাইট সেটের মধ্যে থাকছে।
আচ্ছা,
কালার দেখুন, এর মধ্যে ডিজাইন থাকবে কিন্তু তিনটে কাল ডিজাইন থাকবে আর চ্যালেঞ্জিং রেট থাকবে।
হ্যাঁ,
দেখুন দু একটা ডিজাইন গেল, এরপরে নেক্সট ডিজাইন দেখুন, এই একটা নেক্সট ডিজাইন, আর এটা হচ্ছে থার্ড যাচ্ছে, থার্ড ডিজাইন।
আচ্ছা, আচ্ছা, তিন নম্বর ডিজাইন।
এই দেখুন এটা হচ্ছে তিন নম্বর ডিজাইন। প্রত্যেকটা কিন্তু দোকানে আসলে মিনিমাম দশ থেকে বারোটা ডিজাইন পাবে, আর কালারও পাবে বারোখানা ডিজাইন। আমি আরেকটা ডিজাইন খুলে দেখাচ্ছি,
এটা কিসের উপর থাকছে ডিজাইনটা?
ক্রেপের উপরে থাকছে, ক্রেপ ক্রেপ বাপ্তা।
কাজ আচ্ছা, হুম হুম,
এই দেখুন প্রত্যেকটা কিন্তু আনকমন। এই দেখুন এই একটা ডিজাইন যাচ্ছে,
হ্যাঁ,
নেক্সট ডিজাইন আর দেখাচ্ছি।
আচ্ছা, এটা সেকেন্ড ডিজাইনটা তাই তো?
হ্যাঁ হ্যাঁ এইটা হচ্ছে লাস্ট।
আর এর মধ্যে কালার অপশন অ্যাভেলেবল তো?
প্রত্যেকটাতে আপনি কালার পাবেন, সাত থেকে আটখানা কালার পাবেন।
আচ্ছা,
থার্ড ডিজাইন যাচ্ছে দেখুন, উইথ বিপি ব্লাউজ পিস সঙ্গে থাকছে। এই দেখুন ওইটা আঁচল থাকছে এইটা, আর বডিতে কিন্তু অল কাজ দেখে নিন, অল ওভার কাজ বডিটা দেখুন।
এটা কি আঁচলটা? অল ওভার কাজ। হ্যাঁ, অল ওভার।
আর রেট থাকবে একদম চ্যালেঞ্জিং রেট,
হ্যাঁ, কত?
বান্ডিল থ্রি ফিফটি, সিঙ্গেল নিলে ফোর হান্ড্রেড। এইবারে আসছে মণিপুরি হাজার বুটি সিল্ক। শাড়িটা পরে পুরো পুজো বেড়াতে থাকুন, আর রেট থাকবে একদম জেনুইন রেট। কালার দেখে নিন, আমি একটা আগে খুলে দেখাচ্ছি, ক্রিম কালারটাই খুলে আগে দেখাচ্ছি। এই দেখুন কাপড় একদম একশো এক পার্সেন্ট গ্যারান্টি থাকছে কাপড়ে। এই দেখুন অল বডি কিন্তু কাজ থাকছে। এই দেখুন এইটা থাকছে বডি, আর এইটা থাকছে আঁচল, আর উইথ বিপি ব্লাউজ পিসটা। এই দেখুন
এইটা আঁচল
এইটা, হ্যাঁ ওইটা থাকছে আঁচল, আর পুরো বডিটা দেখুন, এটা বডি থাকছে। আর কালারগুলো ফেলছি দেখুন, প্রত্যেকটা কিন্তু আনকমন কালার, আর একদম চ্যালেঞ্জিং রেট থাকবে আজকে। কালার দেখে নিন, প্রত্যেকটা কিন্তু ইউনিক কালার, এতগুলো কালার থাকছে, আর রেট থাকছে bundle five five zero, five five zero bundle, single নিলে সিক্স হান্ড্রেড। সবাই পরে পুজোতে যেতে পারবে। মডেল সিল্ক একদম ইউনিক
মডেল সিল্ক, মডেল সিল্কের ডিমান্ড এখন কেমন রয়েছে মার্কেটে?
মডেল সিল্ক আমরা দিতেই পাচ্ছি না। এই দেখুন আমি দেখাচ্ছি, হাত দিলেই বুঝতে পারবেন আমি একদম নিউ।
এগুলো কি নিউ ডিজাইন একদম? আচ্ছা, আপনার কাছে স্টার্টিং প্রাইস কত থাকে মডেল সিল্কের?
এই দেখুন মডেল সিল্ক আজকে একটু কোয়ালিটি মাল দেখাচ্ছি, এটা আছে সিক্স হান্ড্রেড ফিফটি থাকছে,
সিক্স হান্ড্রেড ফিফটি। আর স্টার্টিং কত থেকে হয়?
স্টার্টিং মিনিমাম টু হান্ড্রেড থেকে পাবেন।
আবার চলুন একটা কালার তাহলে আমরা খুলে দেখি।
হ্যাঁ
এটা কি পুরো প্রিন্ট করা থাকবে?
পুরো প্রিন্ট থাকছে, এটা মডেল সিল্ক।
এই দেখুন একদম ইউনিক, একদম ইউনিক। এ দেখুন
হ্যাঁ, আরে সাবাস, সত্যি মানে আঁচলটার তো কোনো কাজ নেই।
মানে কাপড়টা হাত দিয়েই বুঝতে পারছেন, একদম সুপার হিট, অল বডি কাজ থাকছে, উইথ বিপি থাকছে। আর কালার থাকছে আপনার দশ থেকে পনেরোখানা ব্লাউজ পিস ওখানে আছে।
আচ্ছা,
দেখুন কালারগুলো দেখুন, প্রত্যেকটা কিন্তু কালার হিট কালার থাকবে। আর ডিজাইন থাকবে তিনটে ডিজাইন। এই দেখুন এটা চিকু কালার, একদম লেটেস্ট।
বেশ,
এই দেখুন দোকানে আসলে আরও পাঁচ থেকে সাতখানা ডিজাইন পাবেন।
ওকে ওকে,
এই দেখুন আমি একটা ডিজাইনের এখন মাল ফেলছি, এই দেখুন কত চান। এই দেখুন ব্ল্যাক, এই একটা নেক্সট ডিজাইন যাচ্ছে দেখুন, এটা হচ্ছে নেক্সট ডিজাইন।
প্রচুর কালেকশন।
কালার দেখুন, অডেল ডিজাইন পাবেন দোকানে আসলে মিনিমাম আরও দশ থেকে পাঁচখানা ডিজাইন পাবেন। দেখুন যারা যারা স্ক্রিনশট নিচ্ছেন অবশ্যই স্ক্রিনশটে পাঠাবেন, সবাইকে কিন্তু এইবারে স্ক্রিনশটে মাল দিয়েছি, কেউ বাকি নেই।
আচ্ছা, হুম হুম,
এই দেখুন এর মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই দেখুন থার্ড ডিজাইন, এই হ্যাঁ
আচ্ছা, তিন নম্বর ডিজাইন মডেল সিল্কের মধ্যেই তো না এগুলো?
সব মডেল।
আচ্ছা,
এই দেখুন
এটা কিন্তু লাভ শেপের মধ্যে করা রয়েছে, দেখতে পাচ্ছ কলকাতা, খুব সুন্দর।
আর এটার বান্ডিল পড়ছে six five zero, bundle six five zero, single নিলে সেভেন ডবল জিরো। এইটা হচ্ছে আপনার, আমি মালটা একটা খুলে তারপরে দেখাই মালটা।
হুম, হ্যাঁ হ্যাঁ, কিসের ওপর রয়েছে শাড়িটা?
এই দেখুন
কি নাম রয়েছে এটা?
এইটা হচ্ছে ইক্কত,
বালুচরী,
ইক্কত বিষ্ণুপুরি, ইক্কত বিষ্ণুপুরি।
বিষ্ণুপুরি,
এ দেখুন পুরো ইক্কতের মধ্যে আছে আর ডুয়েল টোন কালার, কিন্তু অল বডি দেখুন ইক্কত দিয়ে কাজ করা আছে। আর প্রত্যেকটা কালার থাকবে সব ডুয়েল টোন, প্রত্যেকটা ডুয়েল টোন কালার থাকবে।
সব ডুয়েল টোনের মধ্যে।
দেখুন না কোনো প্রিন্ট নয়, সব কাজ করা আছে।
আর এগুলো প্রিন্ট না তো কোনো? প্রিন্ট আচ্ছা,
দেখুন কালারগুলো দেখুন, প্রত্যেকটা কিন্তু আলাদা কালার থাকবে।
কালার অপশনগুলো, হ্যাঁ কালারগুলো একটু মেনশন করে দিন, কারণ ডুয়েল টোন তো অতটা স্পষ্ট বোঝা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
একটু মেনশন করে দিন প্রত্যেকটা কালার একটা একটা করে।
এই দেখুন এটা গ্রিন আছে, এটা গ্রিন থাকছে, এটা দেখুন ডুয়েল টোন থাকছে, এটা এটা ময়ূরকণ্ঠী কালার থাকছে, এটা তুতে থাকছে, সি গ্রিন থাকছে, পিঙ্ক থাকছে।
হ্যাঁ,
এই দেখুন একটা ডিপ তুতে থাকছে। এই দেখুন প্রত্যেকটা কিন্তু ইউনিক,
বাবা, এটা কি কালার? এটা একদম আনকমন।
একদম আনকমন। ওটাও খুলে দেখাচ্ছি, দেখুন কালার দেখুন একদম সফট পিওরের মধ্যে থাকছে।
আর শাড়ি ভীষণ সফট হবে না? হেভি ফিনিশিং রয়েছে এটা।
এই দেখুন এই একটা কালার দেখুন,
এটাও একটা ডুয়েল টোনের মধ্যে থাকছে।
প্রত্যেকটা কিন্তু আলাদা ডিজাইন থাকবে।
বাহ,
এই দেখুন কালারটা দেখুন, এটাও আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন
মানে আনকমন সব কম্বিনেশনও থাকছে কালার নাকি?
ডুয়েল টোন, কেউ বুঝতেই পারবে না দেখুন কালারটা যে কি আছে নিজেই।
হ্যাঁ হ্যাঁ,
এটা পিঙ্কের মধ্যে বোটল গ্রিন দেখা যাচ্ছে, কিন্তু এর মধ্যে আলাদা টাইপের দেখা যাচ্ছে।
আচ্ছা,
আর রেট থাকছে bundle one four double zero, bundle চোদ্দোশো, সিঙ্গেল নিলে ষোলোশো। এইবারে আসছে ক্রেপ খাদি। ক্রেপ মানে এটাও আপনি যে কোনো পুজো ওকেশানে পরে যেতে পারবেন, আর ফুল গ্যারেন্টি থাকবে, সারাদিন পরে থাকুন শাড়িটা, কিছুই হবে না।
একদম সফট, মনে হচ্ছে এসির মধ্যে আছে। দেখুন ক্রেপ খাদি, কাপড়ের কোয়ালিটি দেখে বুঝতে পারছেন। অল বডি কাজ থাকছে, দুদিকে দেখুন, একদিকে চওড়া পাড়ার কালার থাকবে দশ থেকে বারোখানা কালার, ডিজাইন থাকবে তিন থেকে চারখানা ডিজাইন। কালারগুলো ফেলছি দেখুন, প্রত্যেকটা কিন্তু হিট কালার, হিট ডিজাইন থাকবে।
হ্যাঁ, কালার একটু মেনশন করে মেনশন করে দিন কালার।
এইটা থাকছে আপনার কফির সঙ্গে ব্ল্যাক, এর সঙ্গে তুতের সঙ্গে ব্লু।
আচ্ছা,
এই দেখুন এটাও আপনার ধরে নিন কফির সঙ্গে ম্যাজেন্ডা। এই দেখুন এটা লাইট কফির সঙ্গে ম্যাজেন্ডা থাকছে। প্রত্যেকটা কিন্তু আনকমন কালার। দেখুন কালার কত দেখবেন, এ দেখে নিন ডিজাইন। এ দেখুন ব্ল্যাক, এ দেখুন তুতের সঙ্গে থাকছে।
হ্যাঁ,
এর নেক্সট ডিজাইন দেখাচ্ছি এইবারে। এই দেখুন কালার দেখুন, এই একটা নেক্সট ডিজাইন দেখাচ্ছি আমি।
আচ্ছা,
এই দেখুন এটাও একদম hit, super hit design, crepe khadi, crepe khadi. এ দেখুন ডিজাইন দেখুন, অল বডি কাজ থাকছে, এ দেখে নিন পুরো অল বডি কাজ
আর এগুলোর সাথে ব্লাউজ পিস থাকবে তো?
উইথ বিপি। বিপি একদম একশো পার্সেন্ট গ্যারেন্টি থাকছে বিপি।
হ্যাঁ,
এই দেখুন বিপি থাকছে, পুরো একদম মডেল বিপি দিয়ে দিয়েছে।
বিপি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দেখুন কালার থাকছে এর মধ্যে, দেখুন চারটে কালার।
আচ্ছা
যে কোনো পুজোর অনুষ্ঠানে পরে চলে যান, একদম হিট ডিজাইন থাকছে, রেড থাকছে চ্যালেঞ্জিং। আরও একটা রেড এখানে ডিজাইন দেখাচ্ছি, এই দেখুন পুজোর সময় একদম লেটেস্ট লেটেস্ট আইটেম আমার এখন এসে গেছে, খালি দেখানোর জন্য আমরা চেষ্টা করছি।
আচ্ছা,
এই দেখুন উইথ বিপি উড়ে চলে গেছে হাওয়ার মধ্যে, দেখে নিন আপনার সামনে বিপিটা দেখুন, অ্যান্টিক বিপি দিয়েছে।
আরে বাবা, আরে বাবা, হ্যাঁ,
আর কালার থাকছে দেখুন hit hit colour, all body কাজ থাকছে, দেখে নিন পুরো
আর এটা এটার কালার অপশন অ্যাভেলেবেল তো?
একদম দেখাচ্ছি। দেখুন কালারগুলো দেখে নিন, প্রত্যেকটা ইউনিক কালার, কালার দেখে নিন, প্রত্যেকটা ইউনিক কালার দেখেছেন।
হ্যাঁ,
গ্রিনের সঙ্গে দেখুন হোয়াইট, এই দেখুন কালার দেখুন, প্রত্যেকটা একদম ইউনিক কালার, এ দেখে নিন একদম এখন অঢেল স্টক থাকছে।
এগুলো আপনার কাছে স্টক রয়েছে তো? মানে কাস্টমার এসে পাবে তো? আচ্ছা,
আর রেট থাকছে বান্ডিল নিলে সিক্স ডবল জিরো, সিঙ্গেল নিলে সিক্স ফাইভ জিরো যাচ্ছে। আমি এর মধ্যে একটা কালার খুলে দেখাচ্ছি আগে।
আচ্ছা,
এই দেখুন কোন কালারটা খুলবো দেখুন,
গ্রিন গ্রিন কালারটা, গ্রিন কালারটা,
একদম সফট।
হ্যাঁ,
এটা হচ্ছে গার্ডেন বেনারসি, একে বলে গার্ডেন বেনারসি, মানে একদম গার্ডেনের মতো দেখুন উইথ বেনারসি কাজ করা থাকছে, আর একদম সফট।
আচ্ছা
অনেকে চাইছিল যে আমি একটু কিছু ফ্যান্সির মধ্যে দেখতে চাই, তার জন্য কিন্তু এসে গেছে।
আচ্ছা,
এই দেখুন উইথ বিপি কাজটা পুরো দেখুন গার্ডেনের মধ্যেই পুরো কাজ করা থাকছে, একদম কাপড়টা গার্ডেনের মতো সফট।
গার্ডেন কাজ কেন বলছেন এটাকে?
আর দেখুন বেনারসি পুরো চওড়া পড়ার আর একদিকে সরু পড়ার, এ দেখে নিন, কিন্তু উইভিং করা আছে, দেখে নিন, একদম সফট, একদম সফট।
গার্ডেনের মতো। ও এগুলো উইভিং করা তো? আচ্ছা, এটা উইভ করা থাকছে আর এইটা কিন্তু প্রিন্ট পোর্শন থাকছে।
এই দেখুন উইভ করা থাকছে। আর এটা আছে অল বডি কাজ, এ দেখুন এটাও কিন্তু উইভিং করা থাকছে, এই দেখুন। আর একদম চ্যালেঞ্জিং রেট দেবো আজকে, যা রেট দেবো পুজোর সব ইউনিক কালেকশান থাকবে, আর ডিজাইন হিট হিট ডিজাইন থাকবে, আর বাজেটের মধ্যে থাকবে।
কত থাকছে এটা প্রাইস?
এটা রেট থাকছে seven double zero, bundle single নিলে সেভেন ফাইভ জিরো। প্রত্যেকটা কিন্তু হিট কালার থাকছে। দোকানে আসলে আরও চার থেকে পাঁচখানা ডিজাইন আমি দেখাতে পারবো, তার জন্য কিন্তু ফ্যাশন শাড়ি হাটে আসতেই হবে। এই দেখুন কালার ডিজাইনগুলো দেখুন, এতগুলো কালার। এবারে আসছে ক্রেপ বেনারসি, পুরো কাজটা একদম পুরো বেনারসি মতো কাজ করা থাকছে, কিন্তু আঁচলটা দেখেই বুঝতে পারবেন মনে হচ্ছে পুজোয় বেড়াতে এটাতেই যাই। পুরো মিনের কাজ করা, ডিজাইনটা দেখুন। আর কালার থাকবে পাঁচ থেকে ছখানা কালার। কালারগুলো দেখুন, প্রত্যেকটা সুপার হিট কালার থাকছে। কালারগুলো দেখে নিন, এতগুলো কালার থাকছে। আর রেট থাকবে challenging rate, bundle five five zero, single six hundred.
হুম
Muga Bangalore silk পিওরের মধ্যে থাকছে, কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, যে কিন্তু পাবেন না।
হুম
আর হাফ থেকে হাফ দামে দেওয়া যাবে এখানে নিলে।
আচ্ছা, কি থাকছে এটা?
এই দেখুন, এটা হচ্ছে পিওর মুগা ব্যাঙ্গালোর সিল্ক, কালারগুলো একদম ইউনিক কালার। দেখুন খালি একদম পিওরের মধ্যে পুরো মুগার কাজ করা থাকছে।
আচ্ছা,
এই দেখুন, মানে হাত থেকে মনে হচ্ছে ফসকে যাবে এমন অবস্থা। এই দেখুন
তারপর পুরো ওটাতে কিরকম কাজ করা?
পুরো কাজটা দেখাচ্ছি, দেখুন খালি কাজ দেখুন, একদম অল বডি কাজ থাকছে। আর আঁচলটা থাকছে দেখুন, এটা আছে আঁচল। আর ব্লাউজ পিস দেখে নিন, এটা আছে পাটলিতে পড়ছে এইটা। আর অল বডি, হ্যাঁ কুচি আছে, কুচি আঁচল।
কুচি আছে, কুচি আঁচল।
এই দেখুন কুচি আঁচলের মধ্যে এটাই পড়ছে। আর এটা পুরো অল বডি কাজ থাকছে, পুরো দেখুন সাইডে কাজগুলো দেখতেই বুঝতে পারছেন, উইভিং করা থাকছে।
আরে সিলভার, মানে মনে হচ্ছে যেন রূপোর কাজ করা রয়েছে।
হ্যাঁ এটা কিন্তু ডুয়েল কাজ। আর পুরোটা দেখুন মনে হচ্ছে রূপোর কাজ করা থাকছে। আর সাইডে দেখুন পুরো, এই দেখুন হরিণের পুরো কাজ করা, পুরো হরিণ দিয়ে। আর অল বডি দেখুন, অল বডি দেখ থাকছে পুরো।
বেশ,
আর উইথ এটা পাটলিতে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, কালার অপশন।
আর এর কালার থাকবে একদম, কালারগুলো দেখুন ইউনিক কালেকশান, মানে বুঝে দেখেই বুঝতে পারছেন এটা স্টিল কালার। কালারগুলো দেখুন, কালারের মধ্যে মনে হচ্ছে লাইটিং দিচ্ছে, দেখে নিন কালারগুলো দেখে নিন, প্রত্যেকটা কিন্তু ইউনিক। এটা অনলি কিন্তু পুজোর জন্য এসছে। এই দেখুন চিকু কালার, এ দেখে নিন। এই দেখুন একটা বটল গ্রিনের সঙ্গে দেখে নিন, এটা দেখুন, এটা দেখেই বুঝতে পারছেন। এই দেখুন প্রত্যেকটা ডুয়েল টোন কিন্তু একদম।
এগুলো কি ডুয়েল টোনের মধ্যে নাকি? আচ্ছা, আর আনকমন কালার সেট
এই দেখুন
বেশ, এবার চলে যাবো আমরা দামে।
এটা বান্ডিল পড়ছে আপনার ওয়ান ফোর ডবল জিরো, চোদ্দোশো টাকা বান্ডিল, সিঙ্গেল নিলে ষোলোশো টাকা। একদম চ্যালেঞ্জিং থাকবে, মাল যদি কোনো কিছু খারাপ হয় ডবল টাকা রিটার্ন আছে। কোনো শোরুমে চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করুন, মিনিমাম বাইশশো থেকে পঁচিশশো টাকা বিক্রি করতে পারেন। আর যারা স্ক্রিনশট নিচ্ছেন অবশ্যই দোকানে আসবেন, দোকানে আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন। আমার স্ক্রিনে কিন্তু নম্বর দেওয়া আছে, অল ইন্ডিয়া ইন্টারন্যাশনাল ডেলিভারি থাকছে। এবারে দেখাচ্ছি একদম ইউনিকটা নতুন চলে এসছে, দেখে নিন।
আচ্ছা,
এটা থাকছে আপনার
হ্যাঁ,
একদম চ্যালেঞ্জ, আমি কালারটা থাকছে চাঁদনি বকেট, চাঁদনি বকেট দেখুন কালার দেখে নিন, একদম পুরোটা আমি খুলে ওপেন করে দেখাচ্ছি, পুরো ব্রকেটের কাজ করা থাকছে।
চান,
এই দেখুন ডিজাইন দেখুন, পুরো কাজ দেখে নিন, পুরোটা কিন্তু ব্রকেটে কাজ করা আছে। আর চাঁদনি পুরো দেখুন, এটা উইভিং থাকছে কিন্তু, আর চ্যালেঞ্জিং রেট থাকবে, কালার থাকবে কিন্তু সাত থেকে আটখানা কালার থাকবে, আর সব ডুয়েল টোন থাকছে। আজকে সব পিওরের মাল দেখাচ্ছি, প্রত্যেকটা কিন্তু ডুয়েল টোন থাকবে। আর কালারগুলো দেখাচ্ছি দেখুন, সব ইউনিক, প্রত্যেকটা কালার কিন্তু আলাদা থাকবে। আর দোকানে আসলে আরও এর মধ্যে তিন চারটে ডিজাইন থাকবে। আর কাপড়টা এত সফট, হাত দিয়েই বুঝতে পারছেন, আর দুদিকে সমানভাবে একদম কোনো জরি ইউজ করা হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে জরি কিন্তু ইউজ করা হয়নি, এখানে মুগা রয়েছে না।
আজকে যা দেখাবো বলেছি সব পিওরের মধ্যে থাকবে। এই দেখুন প্রত্যেকটা কালার দেখেছেন, সব ইউনিক কালার। এই দেখেন
আচ্ছা, আর এগুলো সেলফ সুতো দিয়ে কাজ করে না, ভেতরটা পুরো বডি।
পুরো সেলফ সুতো দিয়ে কাজ করা।
আচ্ছা,
আমি আরও একটা খুলে দেখাবো। এই দেখুন প্রত্যেকটা কালার দেখতে থাকবেন, প্রত্যেকটা কিন্তু ইউনিক কালার। এই দেখুন কালারগুলো দেখুন, এই দেখুন জাম কালার, মানে সচরাচর যেটা দেখুন এটা বেবি পিঙ্ক কালার দেখুন, এই একটা কালার আছে।
জাম, হ্যাঁ,
আর রেট থাকবে একদম challenge rate, bundle seven double zero bundle, আর সিঙ্গেল নিলে এইট ডবল জিরো। মুগা বেনারসি, এও দেখুন পুজোর হিট আইটেম। এর মধ্যেও আমি একটা খুলে দেখাচ্ছি, চিকু কালারও আছে, চিকু কালারও আছে, ব্ল্যাক খুলছি দেখুন। পুজোর একদম অ্যান্টিক অ্যান্টিক কালেকশান মুগা বেনারসি, যে কোনো শোরুম ছাড়া কিন্তু আপনি পাবেন না, বড় বড় শোরুমে যেতে হবে তার জন্য। এই দেখুন পুরো মুগো দিয়ে কাজ করা থাকছে। আহ সত্যি শাড়িটা হাত দিয়েই বুঝতে পারছেন। এই দেখুন ডিজাইন দেখে নিন, বাবা অল বডি কাজ থাকছে, অল বডি। এই দেখে নিন, আরও কিছুটা খুলে দিচ্ছি দেখে নিন, পুরো অল বডি কাজ। এই দেখে নিন উইথ বিপি থাকছে, অল বডি কাজ, দুদিকে দেখুন উইভিং করা থাকছে, আর পুরো মুগো ডুয়েল টোন, মুগো আছে ডুয়েল টোনে কাজ করা থাকছে, আর মুগো সুদা কাজ করা উইথ বিপি। ব্লাউজ পিসটা দেখুন অ্যান্টিক ব্লাউজ পিস, এই দেখুন স্যাম্পেলের মধ্যে ব্লাউজ পিস দেওয়া আছে, দেখে নিন। আর কাপড়টা হাত দিলে মনে হচ্ছে হাওয়ার মধ্যে উঠছে কাপড়টা, আর একদম পিওর থাকছে, দেখে নিন, সবাই ভাববেন না পুরো উইভিং করা থাকছে। আর রেট থাকবে আজকে কিন্তু চ্যালেঞ্জিং রেট, আর কালার ডিজাইন থাকবে একদম শোরুম থেকেও হিট কালার ডিজাইন থাকবে, এই দেখুন। আর এটার কিন্তু বিপির মধ্যে থাকছে, দেখুন হাতলেও দেওয়া যাচ্ছে, দেখুন বিপির মধ্যে পুরো এ দেওয়াই আছে। দেখুন পিঙ্ক, প্রত্যেকটা দেখুন, এটাও ডুয়েল টোন দেখেই বুঝতে পারছেন। এই দেখুন এটা বেবি পিঙ্ক, এটাও ডুয়েল টোন। এই দেখুন একটা রাস্ট, রাস্টের সঙ্গে পিঙ্ক, দেখে নিন কালারটা দেখেই বুঝতে পারছেন। প্রত্যেকটা কিন্তু আনকমন। এই একটা কালার দেখুন, এটা বোটল গ্রিনের সঙ্গে রেড। এই দেখুন চিকু কালার, এটাও খুলবো আমি আবার একটা। এই দেখুন এই একটা কালার দেখুন। যারা যারা স্ক্রিনশট নিচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে ভিডিওতে পাঠাবেন, হোয়াটসঅ্যাপে পাঠাবেন। এই দেখুন এই একটা কালার, আমি চিকুটাও খুলে দেখাচ্ছি, দেখে নিন। এটা কিন্তু অনলি শোরুম আইটেম, শোরুম ছাড়া কিন্তু পাবেনই না। এ দেখে নিন
বাহ, আর মাল্টি কালার সুতোতে মিনে করা থাকছে না,
সালা কালার, হ্যাঁ হ্যাঁ এ দেখে নিন কালার দেখে নিন।
বুঝতে কালেকশনটা মানে লোভনীয় কালেকশন যাকে বলে।
মানে দোকানে আসলে আরও কুড়ি থেকে পঁচিশখানা ডিজাইন পাবেন, একদম পিওর। দেখুন মালটা দেখেই বুঝতে পারছেন, পুরো কিন্তু উইপ করা থাকছে, মুগা বেনারসি। একদম দোকানে আসলে এর থেকেও আরও ইউনিক কালেকশান পাবেন। তার জন্য কিন্তু ফ্যাশন শাড়ি হাটে আসতেই হবে। প্রত্যেকবার কিন্তু নতুন নতুন আইটেম দেখাচ্ছি, আজকেও নতুন কালেকশান অনেক দেখাবো। এরপরে চলে আসছে এর কালারগুলো, আমি দেখ কালার অপশানগুলো দেখাচ্ছি। প্রত্যেকটা কালার, এটা রেট পড়বে আপনার ওয়ান ফোর ডবল জিরো, চোদ্দোশো টাকা সিঙ্গেল বান্ডিল নিলে পনেরোশো টাকা, চোদ্দোশো সিঙ্গেল বান্ডিল সিঙ্গেল পনেরোশো, চোদ্দোশো বান্ডিল সিঙ্গেল পনেরোশো।
বেশ,
এইবারে যাচ্ছি মহাবনী পুলম, দেখুন এটাও একদম ইউনিক কালেকশান, আমি একটা খুলে দেখাচ্ছি।
হ্যাঁ
এই দেখুন, এই যে দেখছেন এটাও একদম পিওরের মধ্যে মহাবলী পুলম।
আচ্ছা,
দেখুন কাপড়টা খুলেই দেখাচ্ছি। এই দেখুন ডিজাইন কাকে বলে, দেখুন পুরোটা কিন্তু এই দেখুন ইক্কত দিয়ে কাজ করা, ইক্কতের আছে দেখুন পুরোটা। আর কাপড়টা সত্যি হাত দিয়েই বুঝতে পারছেন, মনে হচ্ছে স্লিপ খাচ্ছে কাপড়টা, একদম উইথ বিপি থাকছে। আর বিপিটাও দেখুন অ্যান্টিক বিপি, এ দেখে নিন।
হ্যাঁ হ্যাঁ, শাড়ি ভীষণ সফট।
আর কাপড়ে একশো এক পার্সেন্ট গ্যারান্টি থাকবে, কোনো কিছু হলে ডবল টাকা রিটার্ন। অনলি শোরুম পাচ্ছেন আপনি, শোরুম আইটেম। আজকে যতগুলো দেখালাম সব শোরুম কিন্তু আইটেম দেখাচ্ছি। এই দেখুন প্রত্যেকটা কালার দেখাচ্ছি, দেখুন
এগুলো কিরকম দামে বিক্রি করতে পারবে কাস্টমার?
এটা মিনিমাম দু হাজার পাঁচশো, মিনিমাম দু হাজার পাঁচশো টাকায় বিক্রি করতে পারবে। প্রত্যেকটা কিন্তু ইউনিক কালার থাকছে, কালারগুলো দেখে নিন।
প্রত্যেকটা আনকমন কালার দেখে নিন, কালার সব হিট কালার। এটাও ডুয়েল টোন দেখুন, এই দেখুন বোটল গ্রিন কালার দেখুন, এই দেখুন প্রত্যেকটা ডুয়েল টোন কিন্তু, এ দেখে নিন কালার দেখেছেন, প্রত্যেকটা হিট দেখুন, একে দেখে নিন। এই দেখুন পিঙ্ক কালার, এই থাকছে পিঙ্ক। এই দেখুন জাম, বাহ কালার দেখেছেন, ডুয়েল টোন। এই দেখুন বেবি পিঙ্ক, প্রত্যেকটা কিন্তু হিট থাকছে কালার, এই দেখে নিন। আবার দোকানে আসলে কিন্তু আরও দশ থেকে পনেরোখানা ডিজাইন পাবেন। এই মহাবলীপুরম বাজারে গেলে মিনিমাম আপনাকে তিন থেকে চার হাজার টাকায় বিক্রি করতে হবে, বিক্রি কিনতে পাবেন। আর আমার কাছে আজকে রেট থাকবে তার হাফের হাফ রেট। আর যারা বাইর থেকে আসছেন, শিয়ালদা বলুন, ক্যানিং বলুন, যেখান থেকে আসুন না কেন, আমার ফোন স্ক্রিনশট দেওয়া আছে, ওখানে আপনার স্ক্রিনে নম্বর দেওয়া আছে, ফোন করবেন, ওখান থেকে আসলে আমি কিন্তু ফোন নাম্বারে বুক করে নেব। আর এটা প্রাইস থাকছে ওয়ান ফোর ফাইভ জিরো, চোদ্দোশো পঞ্চাশ টাকা বান্ডিল, পনেরোশো পঞ্চাশ টাকা সিঙ্গেল। চোদ্দোশো পঞ্চাশ বান্ডিল, পনেরোশো পঞ্চাশ সিঙ্গেল। আর অল ইন্ডিয়া ইন্টারন্যাশনাল ডেলিভারি থাকছে, আর একশো পার্সেন্ট গ্যারান্টি থাকছে। যতক্ষণ না মাল থাক যাবে না ততক্ষণ আমার ফুল গ্যারান্টি থাকবে। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, নমস্কার।